তোমার সমস্যা কি?
কি কি সমস্যা?
সবকিছু রেডি করে বসে আছি, তেল নিয়ে আসার নাম নাই। কতক্ষণ থেকে বলতেছি বলো তো?
কতক্ষণ ধরে বলতেছে মানে? তুমি তো হ্যাঁ
কতক্ষণ ধরে বলতেছি মানে মোবাইলটা নিয়ে পড়ে থাকো, এখন জাম্বুরা নিয়ে বসছো, জাম্বুরাটা কি পরে ছিঁড়া যায় না?
জাম্বুরাটা যাচ্ছি।
সবকিছুর একটা লিমিট থাকে। তাড়াতাড়ি আমাকে তেল আনে দাও, নাহলে কিন্তু রান্না করবো না।
হ্যাঁ হ্যাঁ তো যাচ্ছি, ওটা ওটা ইয়া করে লাভ আছে, যাচ্ছি। হ্যাঁ, তেলের দোকানগুলো খুলতে হবে না নাকি? তেলের দোকানের দোকানগুলো তো খুলতে হবে নাকি?
তেল এখন কটা বাজে? বারোটা বাজে। যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ, তুমি তরকারিটা রেডি করো, আমি যাচ্ছি তো।
আমার তরকারি সবকিছু রেডি হয়ে গেছে, আমি বসে থেকে যাবো তেলটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটা কুটা সব শেষ, সব কাটা।
আমার আর কাজ কাম নাই না। কাটাকুটা শেষ হয়েছে না দেখি সে কখন কি হয়েছে। কতক্ষণ থেকে বলতেছি বলো দেখি তোমাকে।
হ্যাঁ দেখো জাম্বুরা, দেখো সেই জাম্বুরা।
তোমার জাম্বুরা আমি পরে দেখবো, তোমার জাম্বুরা দেখতে আমার বয়ে গেছে।
কি আরে বাবা,
ওটা ভর্তা বানায় যদি আমার সামনে আনে দাও তাও হয়।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে কি আমি উঠাই দিচ্ছি। বাবা এত কথা বলে শুধু তেলে লাগবে নাকি? তেল কয় হ্যাঁ কয় লিটার লাগে?
হ্যাঁ ওই তেলটাই তো জরুরি।
দশ লিটার ড্রাম মানে ফেলে দিব, কি মনে করতেছ?
দশ লিটার তো নিয়ে আসো না দেখি।
হ্যাঁ তাহলে
বলতে খালি মুখখান দিয়ে বললে হবে না, নিয়ে আসে দিতে হবে।
হ্যাঁ সকাল থেকে কেমনে বলি দাও।
সকাল থেকে কয়বার থেকে বললাম বলো দেখি।
হুম, কয়বার বললাম মানে কি নাই, সব কাজের রেসপন্সিবিলিটি আমার, কি বলো?
তোমার কোনো ইয়াই নাই একদম। হ্যাঁ হয়েছে, ওই জন্য তো সময় মতো কোনো কিছু পায় না।
আরে তেল আনতে কয় মিনিট লাগে বলো? শুধু তেল তো, আর যদি অনেক বাজার থাকতো তাহলে আলাদা বিষয়, শুধু তেলটা তো।
ওই কয় মিনিটের ব্যাপারটাই তো।
হ্যাঁ, খালি তুমি জানো খালি শুধু কথা বলতে, এই রাগ করতে।
এই তুমি যাও, আজকে রান্না করবো না, তেল নিয়ে আসবা কখন?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসে রান্না করো, খাও, কি করবা করো।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ।
আমি এখন যাই শুইলাম, পারবো না আমি আর রান্না।
আচ্ছা তুমি তুমি একবার তুমি রেডি করে ইয়া করে ইয়া মিক্স করে সব রাখে দাও, আদা রসুন পেঁয়াজ মরিচ যত আছে সব।
ঠেকা পড়ে গেছে আমার রান্না বান্না করে তো এই অবস্থা। পারবো না, পারবো না।
তারপর তেলটা আনে এখানে ঢালে উঠাই দেওয়া হয়ে গেল, দশ মিনিটের কাম। এত কথা বলে লাভ আছে? কাজটা করতেছি, জাম্বুরা একটা অংশ।
তুমি তোমার মতো ধীরে সুস্থে খাও দাও, যাবার তা করো। ওখানে কাটা কুটা করা আছে, রান্না বান্না করবো।
দেখছো বাবা, তোমার আম্মু কত কথা শোনাই দিল সামান্য তেলটার জন্য।
শোনাবেই তো,
হ্যাঁ, সামান্য তেলটার জন্য।
শোনাবেই তো, শোনানোর মতো কাজ করলে তো শোনাবেই।
হ্যাঁ হ্যাঁ, আর তেল, হ্যাঁ তেল মাসে কয় লিটার লাগে?
কোনো জিনিস যদি সময় মতো পাইছি।
হ্যাঁ, তোমার একটু তেল হিসাবে রাখতে পারো না।
মাসে তেল তেলের হিসাব করতেছ, আর যখন মোগলাই পরোটা খাও, নুন পুরি খাও, এটা খাও ওটা খাও, পোকান পিঠা খাও, কাঁঠালের পিঠা খাও, ওগুলার হিসাব কখনো করছো?
হুম,
যাও যাও তাড়াতাড়ি যাও,
আচ্ছা যাচ্ছি। থাক, তোমার জাম্বুরা আর খাইলাম না।
না খাইলে নাই আমার।
এই জাম্বুরার জন্য এত সকাল থেকে এত কথা শোনা যায়।
শুধু জাম্বুরাটা, জাম্বুরা তো তুমি এখন কাটতে বসলে, কখন থেকে বলতেছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তো আমি যখন জাম্বুরা ডাকাতেছি তুমি তখন কথা বলতেছো, এটা হইলো?
তো তোমাকে মোবাইলটার জন্য এত আমি বকি, মোবাইলটা যে জামাটা ধরে ফিকে তো আমি যে কি শান্তি পাই।
হ্যাঁ, জানলা রাগ করে ফিকে মোবাইলটা তো রাখিয়ে দিছি, এখন জাম্বুরা খাচ্ছি, এখন কি মোবাইল চালাচ্ছি সবসময়?
দাও দেখি রাগ করে ফিকে। সারাদিন তো মোবাইল নিয়ে পড়ে থাকো, ঘুম থেকে ওঠো মোবাইল, মোবাইল নিয়ে ওঠো, ওই ঘুমাতে যাও ওই মোবাইল নিয়েই।
হ্যাঁ, কই মোবাইল নিয়ে পড়ে থাকি। হ্যাঁ, যাই বেশি তর্ক করিও না তো, ভালো লাগতেছে না।
হ্যাঁ যাও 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 আমার সামনে থেকে যাও, নিয়ে আসো, নিয়ে আসে রান্না বান্না করো, কি করবা করো ওখানে।
হ্যাঁ হুম,
এত নাকি বকা যায়, এত মেমোরি লস করা যায়।
ঠিক আছে,
যাও
ঠিক আছে, গেলাম। হ্যাঁ হ্যাঁ।
যাও তাড়াতাড়ি।